বন্ধুরা, আজকে আমি dhoka নিয়ে চলে এসেছি। কে কে dhoka খাবে? dhoka, sorry sorry sorry, এটা কিন্তু প্রেমের dhoka নয়, এটা কিন্তু খাবারের dhoka। তো আজকে কি আমি এই dhokata বানাবো আর তোমাদের দেখাতে চলেছি। এই দেখো, dhokata ফার্স্টে খুব ভালো করে গরম জলে, মানে খুব উষ্ণ গরম জলে এটাকে ভালো করে গুলিয়ে নিতে হয়। এটা কিন্তু একটা পুরো পাউডার থাকে। আর তারপরে গোলানোর পরে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটা কিন্তু বেশ একটা ঘন কনসিস্টেন্সি হয়ে যাবে। দিয়ে তারপরে এটাকে আমি একটুখানি কড়াইতে সামান্য তেল দেবো, তার মধ্যে কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে তারপরে এই dhokata ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এটা কিন্তু খুব মানে সঙ্গে সঙ্গে এটা কিন্তু নাড়তে হবে। যত তাড়াতাড়ি তুমি নাড়বে তত তাড়াতাড়ি ভালো হবে, না হলে কিন্তু এই dhokata কিন্তু একদম কড়াইয়ের গায়ে লেগে যায়। তো সেইভাবে তোমাকে এটা নেড়েই যেতে হবে কন্টিনিউয়াসলি। আর নাড়তে নাড়তে এটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। ঘন হতে হতে তারপরে তোমরা এটা কি করবে, dhokata একটা থালায় নিয়ে নেবে। থালায় নিয়ে নেওয়ার পরে এটা একদম পাতলা করে দিয়ে দেবে। তোমরা যেভাবে খেতে চাও পাতলাও করতে পারো, মোটাও করতে পারো। তো এরকম ঢেলে তারপরে একদম গোল করে এরকম ঘুরিয়ে একদম সুন্দর করে রেখে দেবে। দিয়ে কিছুক্ষণ থাকার পরে এটা একদম শুকিয়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পরে তখন তোমরা এরকমভাবে পিস পিস করে কেটে নেবে। তোমরা যেরকম সাইজ করতে চাও সেরকম সাইজ করতে পারো। তো আমি এরকম চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। তো এটা করার আগে কিন্তু তোমাকে থালাতে আগে অল্প করে তেল মাখিয়ে নিতে হবে, যাতে এই dhokata খুব সুন্দরভাবে উঠে যায়, যাতে থালায় কোনোভাবে লেগে না যায়। তো এবার আমার পুরোপুরি মোটামুটি কাটিং হয়ে গেছে। দেখো আমি এই রকমের ডিজাইন করেছি, তোমরা তোমাদের যেভাবে নিমকি ডিজাইন করতে পারো বা এরকম চৌকো চৌকো ডিজাইন করতে পারো। আর তোমরা এই dhokataকে পাতলাও রাখতে পারো, মোটাও করতে পারো, যারা যেরকম করতে পারো। তো এভাবে করবে। আর এটা দেখো আমার মোটামুটি কাটা হয়ে গেছে। আর এবার আমি তোমাদের একটা একটা করে উঠিয়ে দেখাবো এটা ঠিক কীরকম হয়েছে। কারণ নিচটায় তেল লাগানো থাকলে পরে আর এই থালার মধ্যে কিন্তু dhokata লাগবে না, একদম সুন্দরভাবে খণ্ড খণ্ডভাবে উঠে যাবে। এই দেখো এবার আমি খুন্তিটা দিয়ে সুন্দর করে ওঠাচ্ছি। দেখো একটা একটা করে কি সুন্দর উঠে যাচ্ছে। দেখো পুরো একদম সুজির যেরকম পিস হয় ঠিক সেরকমভাবে পিস পিসভাবে একদম উঠে যাবে। তো এরকমভাবেই আমি দুখানা থালায় এরকম ঢেলে রেখেছিলাম। তো দুটো থালাতে আমি করে নিয়েছি। দুটো থালায় করার জন্য আমি দুখানা dhokar packet কেটেছিলাম, আর দুটো dhokar প্যাকেটই আমি এখানে নিয়ে করে নিয়েছি। তো এটা দিয়েই আজকে আমাদের তরকারি হবে। তো আলু দিয়ে যেরকমভাবে মানে ঝোল করে যেমন তরকারি করে, তো সেরকমভাবেই তরকারি করা হবে। আর তরকারি করার সময় এই dhoka কিন্তু আগেই তোমরা ঝোলের মধ্যে দিয়ে দেবে না, কারণ dhokata হয় খুবই নরম, সুজি যেরকম একদম খুবই নরম গলে যায়, তো সেই রকমই। তো আগে আলু দিয়ে তোমরা মশলা দিয়ে কষিয়ে সেরকম জল দিয়ে নাড়িয়ে সবভাবে করে নেবে। লাস্টে তোমরা dhokata দিয়ে জাস্ট উঠিয়ে নেবে। বেশিক্ষণ রাখলেই কিন্তু dhoka গলে যাবে। এই দেখো আমার dhoka কিন্তু পিস পিস করে কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে।
নিচটা পুরো তেল তেল করছে, কারণ থালাটাতে আমার তেল মাখানো ছিল। আর এই দেখো কত সুন্দর নরম নরম হয়েছে, এগুলো কিন্তু নরমই হয়। আর পিসটা তোমাদের বলে দিলাম, যেরমভাবে পাতলাও করতে পারো মোটাও করতে পারো। এই দেখো কত সুন্দর পুরো সুজির মতো কিন্তু এটা হয়। দিয়ে এটা করার পরে তোমরা তেলে একদম ডিপ তেলে ভাজবে, মানে তেলটা বেশ ভালো করে গরম করে নেবে। গরম করার পরে তারপরে তোমরা এই ধোকাগুলো ভেজে তারপরে দিয়ে দেবে তরকারিতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।